ডায়মন্ড কিংবা হীরা যেভাবে ছাই দিয়ে ঢেকে রাখা যায় না, সূর্যকিরণ এলে তার আলোকরশ্মি বের হয়ে মানব দৃষ্টিতে পড়ে ধরা, তেমনিভাবে বাংলার তাজমহলের সৌন্দর্য দেয়াল দিয়ে আবদ্ধ রাখতে পারেনি। দর্শনার্থীরা বাহিরে থেকেই দেয়ালের উপর দিয়ে ঝুলে পড়া ফুলের সৌন্দর্য দেখেই তার অভ্যন্তরীণ রমণীয়তা অনুভব করতে পারে। বাংলার তাজমহল দর্শনার্থীদের জন্য খোলা থাকে সপ্তাহের প্রতিদিন সকাল 8টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত। পৃথিবীর প্রাচীন সপ্তাশ্চর্য আগ্রার তাজমহলের অনুকরণে তৈরিকৃত বাংলার তাজমহলের প্রবেশপথটি আরও বেশি রোমাঞ্চকর। চলুন সেটি দেখি এবং এ সম্পর্কে আরও কিছু বিষয় জেনে নেই। পিঙ্ক কালারে সুসজ্জিত রোমাঞ্চকর সুড়ঙ্গ পথে হাঁটতে হাঁটতে অবশেষে আমরা পৌঁছে গিয়েছি টিকিট কাউন্টারের সামনে। বাংলার তাজমহল এবং রাজমণি পিরামিড এ দুটি দর্শনীয় স্থানের জন্য একই সঙ্গে 200 টাকা টিকিট ফি প্রদান করে প্রবেশ করতে হয়। যে কোনো একটির জন্য টিকিট ফি পরিশোধ করার সুযোগ নেই। এতক্ষণ আপনাদেরকে যেই প্লেসটি দেখিয়েছি এটি টিকিট কাউন্টার থেকে একটু ভিতরে প্রবেশ করলেই দেখতে পাওয়া যায়। আমরা এখন হাসি খুশি প্রবেশ করব বাংলার তাজমহলের পার্টি সেন্টারে। শিক্ষা প্রতিষ্ঠান কিংবা কোনো কোম্পানি থেকে ট্যুরে এসে আপনারা যদি কোনো পার্টি করতে চান তাহলে এর জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। এখন যে কন্যা শিশুটিকে দেখতে পাচ্ছেন সে হচ্ছে আমার বড় কন্যা, আর কোলে আছে আমার ছোট কন্যা। আমার স্ত্রী এবং মাকে নিয়ে আসছি বাংলার তাজমহল ঘুরে দেখার জন্য। আমার বড় কন্যা খুবই উপভোগ করতেছেন তাজমহলের ভিতরের দৃশ্য দেখে। আমার বড় কন্যা বেশ কিছুদিন ধরে আমাকে রিকোয়েস্ট করতেছিল, বাবা কোথাও আমাদেরকে ঘুরতে নিয়ে যাও। তার রিকোয়েস্ট রাখতে গিয়ে সিদ্ধান্ত নেই তাজমহল এবং রাজমণি পিরামিড তাদেরকে ঘুরিয়ে আনবো। সে এরকম পরিপাটি সুন্দর সাজানো গোছানো পরিবেশ পেয়ে খুবই আনন্দিত।